সকালবেলা ঘুম থেকে উঠেই আমার আম্মু শাক সবজি কুটার জন্য বসে আছে। এদিকে আমি চাল ধুয়ে ভাত বসাই দিছি, তারপরে আলু কাইটটা সুন্দর করে পরিষ্কার করে নিছি, আলু সিদ্ধ বসাই দিব। এইখানে ছয় কেজি মুরগি আছে, তিনটাতে এক একটা মুরগি দুই কেজি ওজনের। তো এই মুরগিগুলো সুন্দর করে পরিষ্কার কইরা তারপরে এগুলো আমি কেটে কুটে নিব। আর আলু সিদ্ধটা বসাই দিছি। আজকে অনেক রান্না বান্না করব। আমার নানি মারা গেছে, আমার জেঠির মা, তো সে মারা গেছে, সেখানে অনেক মেহমান টেহমান আছে, তো যার কারণে আজকে আমার সারাদিনের রান্নাটা করে দিতে হবে। এদিকে আমি ভাত বসাই দিছি, তো এদিকে ভাত হইতে থাকুক, আমি দুই ডেকে ভাত বসাই দিছি। আর এদিকে আমার আম্মু আমাকে টুকটাক কেটে কুটে দিয়ে আমাকে হেল্প করতেছে। এদিকে ভেন্ডি ভাজি করব, ঢেঁড়স ভাজি, আর এই যে অনেকগুলা পেঁয়াজ ছুলে নিছি। তারপরে হচ্ছে যে কহি ভাজি করব, শাক রান্না করব। তো মা সবগুলো পেঁয়াজ কুচা নিছে, এখন কহিগুলা ছুললা কুচে কুচে দিব। তো এখন একটা একটা করে আমি রান্না করে নিব। মরা বাড়িতে অনেক লোকজন, তো সবার জন্য খাবার দাবার জানি না কেমন হইব, কখনো এত মানুষের জন্য আমি খাবার রান্না করি নাই। ঘরোয়াভাবে টুকটাক আয়োজন করছি, কিন্তু এত বড়ভাবে কখনো আমি আয়োজন করি নাই। তো আজকে ফার্স্ট টাইম আমি করতেছি। তো এদিকে আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, শাক দিয়ে আলু দিয়ে আমি বসায় দিছি। এই শাকটা হচ্ছে কর্মীলতা, তো শাকটাও আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি শাক বাগার দিয়ে দিচ্ছি। তো আমার শাকটা খুবই সুন্দর হয়েছে, শাক বাগার আমার কমপ্লিট হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করে তারপরে এটা নামিয়ে নিব। তারপরে আমি কহি ভাজি করে নিব। তো চুলাতে আমি ফুরন এনে নিচ্ছি, এখন কহিগুলা ধীরে ধীরে দিয়ে দিলাম সবগুলা। এখন উলট পালট করে বেজে নিব নাড়াচাড়া করে। তো আজকে এই খাবারগুলো আমি সকালের জন্য দিচ্ছি, আমার সকালের রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি বক্সে বক্সে বেড়ে তারপরে রিক্সা দিয়ে মাকে দিয়ে পাঠাই দিব। আমি এক বক্স শাক, এক বক্স ভেন্ডি ভাজি, তারপরে এক বক্স কহি ভাজি সব কিছু আমি রেডি করে লাইছি। আর এই যে বড় একটা ডেক দিয়ে পাতিলে ভাত দিয়ে দিছি। এখন আমি আলুর ভর্তাটা বানাবো। তো আলু ভর্তার বানানোর জন্য আমি মরিচ লবণ প্রথমে মাখাই নিলাম, পেঁয়াজ। এখন আমার এগুলা মাখানো কমপ্লিট হয়ে গেছে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আলুগুলা সুন্দর করে মাখায়া সরিষার তেল দিয়া সুন্দর করে আলুর ভর্তাটা বানায় আমি কমপ্লিট করে ফেলছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুর ভর্তাটা খুবই সুন্দর হয়েছে বানানো। এখন আমি বক্সের মধ্যে দিয়ে বক্সের ঢাকনা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে কহিবাজি, এটা একটা বক্সের মধ্যে করে বক্স ঢাকনা করে দিলাম। আর এগুলো এখন আমি পাঠাই দিব। এই যে আমার আম্মুকে দিয়ে রিক্সাদা পাঠাই দিছি, ওই বাড়িতে ডাল আছে কালকের, এর জন্য আর ডাল দিলাম না। তো এখন ডিম নিয়ে আসি, দশটা ডিম বসাই দিছি, কারণ ডিম দিতে না বলছে, বাচ্চাদের জন্য শুধু ডিম রান্না করলাম। আর এদিকে ডাল আমি আধা কেজির মতো ডাল নিছি রান্না করার জন্য। তো এগুলো ধুইয়া টুইয়া আমি চুলাতে বসাই দিতেছি। সকাল থেকে আমি কাজ করতেছি, আমি এখনো খাই নাই, তাই ভাবলাম এখন আমি কয়টা খেয়ে নেই।
ওইদিকে ডিম বসায় দিয়ে আসছি, আর রান্না করতে করতে নয়টা দশ বেজে গেছে। আমি খাবার ওইখানে পাঠাই দিছি, এখন আমি খেয়ে তারপরে দুপুরের খাবারটা বসাই দিব। আমার প্রচুর খিদে লেগে গেছে। আমার মেয়ের মায়ের কটা খাওয়াই দিছে, আর আমি যে বলের মধ্যে আলু ভর্তা বানাইছি, ওইখানে একটু ভর্তা রাখছি, ভর্তা দিয়ে খাচ্ছি।
তো খাওয়া দাওয়া শেষ করে আবার রান্নার কাজে চলে আসলাম। তো আমি মাংস ধুয়ে কেটে পরিষ্কার করে নিছিলাম। আর এখানে মাংসটা কষানোর জন্য আমি মশলাপাতি সব কিছু দিয়ে দিলাম একে একে। এখন মশলাটা কিছুক্ষণ তেলের সাথে কষায়া এই যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে ছয় কেজি মাংস আছে, মানে তিনটা মুরগি আমি তোমাদেরকে দেখাইছিলাম। তো মুরগিগুলো সুন্দর করে আমি কাটছিলাম। তো এখন আমি এটা একটু সুন্দরভাবে কষাই নিব। রান্না করতে করতে আমার গরম লেগে গেছে, তাই দোকান থেকে যাইয়া আমি আইসক্রিম নিয়ে আসছি। ক্ষীর আইসক্রিমটা আমার অনেক বেশি পছন্দ। তো এখন আমি ক্ষীর আইসক্রিমটা বাটিতে বেড়ে নিচ্ছি। আমি এটা এখন খাবো, অনেক সুন্দর। আর আমার আম্মু এখানে খাবার দাবার দিয়ে চলে আসে, তো আম্মুর জন্য আমি আইসক্রিম দিচ্ছি। আম্মু আইসক্রিম খাবে, আমিও খাবো। আর আমার আম্মুর আইসক্রিম অনেক বেশি পছন্দ। দেখো কত সুন্দর হয়েছে আমার রান্নাটা, মাংসের কালারটা অনেক বেশি সুন্দর আসছে। তো মাংসটা আমি একটা পাতিলে বেড়ে নিছি, আর ডাইলও আমি একটা বালতিতে বেড়ে নিছি, কারণ দূরের রাস্তা রিক্সা দিয়ে নিব এই জন্য। আর এই যে একটা বক্সের মধ্যে ডিম বোনাটা দিয়ে দিছি, অনেক সুন্দর হয়েছে রান্না বান্না। এখন এই সকল খাবারগুলা আমার আম্মুকে দিয়ে আবার পাঠাই দিব। আম্মু অনেক কষ্ট করতেছে, সকালে একবার সবকিছু নিয়ে গেছে, এখন আবার নিয়ে যাইবো। অনেক বেশি কষ্ট করতেছে, সে ক্লান্ত হয়ে গেছে, বলতেছে আমার চোখে ঘুম আইসা পড়ছে। এই ছিল আমার মিনি ব্লগ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।